মাঝে আর একটা দিন দর্শন তথা ফিলোজফির পরীক্ষা। আশা করি পরীক্ষা তোমাদের ভালো হবে। আমরা আজকে একটি মডেল প্রশ্ন, যে প্রশ্নগুলো আসতে পারে বলে মনে হচ্ছে সেরকম একটি প্রশ্নমালা সাজিয়ে দিয়েছেন বিশিষ্ট শিক্ষক মহাশয় বিশ্ববাবু, তাকে ধন্যবাদ জানিয়ে আমরা শুরু করছি। এর মধ্যে তোমাদের যদি সময় থাকে হাতে কিছুটা, তাহলে অবশ্যই একবার এই প্রশ্নটা দেখে নেবে। বৈধতার প্রশ্নটি জড়িত, এই প্রশ্নের উত্তর হচ্ছে ডি, যুক্তির আকারের সঙ্গে। বৈধ অবরোহ যুক্তিতে আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্ত অবশ্যই সত্য হবে। প্রথমত বলি, আমার সাবজেক্ট কিন্তু ফিলোজফি নয়, পড়াতে অসুবিধা হতে পারে, তাই একটু তোমরা বুঝে নেবে। ভাষায় প্রকাশিত অনুমানকে বলা হয় যুক্তি। সম্বন্ধ অনুসারে বচন দুই প্রকার। উদ্দেশ্যপদ বাপ্য হয় কোন বচনে? উত্তর হচ্ছে সামান্য বচনে। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যেই যে বিরোধিতা থাকে তার নাম বিপরীত বিরোধিতা। অসম বিরোধানুমানে সামান্য বচনটি মিথ্যা হলে বিশেষ বচনটি হবে অনিশ্চিত। নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তে যে পদ থাকে না সেটি হল হেতুপদ। নেক্সট, FESAPO কোন সংস্থানের বৈধ মূর্তি? উত্তর হচ্ছে চতুর্থ সংস্থানে। প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির প্রধান আশ্রয় বাক্যটির অংশ দুটি হল, উত্তর হচ্ছে বি, পূর্বগ ও অনুগ। 11 নম্বরে অবিসংবাদী বৈকল্পিক বচনে এ সত্য হতে পারে। বুলের মতে অস্তিত্বমূলক তাৎপর্য রয়েছে, এই প্রশ্নের অ্যান্সারটি কমেন্টে জানিও, অর্থাৎ এর যে উত্তর হবে সেই উত্তরটি কমেন্টে জানাবে। 12 নম্বরে কোনো শিক্ষক নয় অশিক্ষিত ব্যক্তি বচনটির ওয়েন চিত্র, এটা ড্র করতে পারিনি বলে কপি করতে হয়েছে, তাহলে অ্যান্সার এটা আসবে সি। তারপরে 14 নম্বরের প্রশ্ন, এই প্রশ্নের অ্যান্সার হবে বি, মিথ্যা। 15 নম্বর প্রশ্ন, দুটি অঙ্গ বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণীর নিবেশন দৃষ্টান্তের সংখ্যা হবে, উত্তর হচ্ছে 4টি। তারপর 16 নম্বর প্রশ্নের অ্যান্সার হবে আপতিক। 17 নম্বর প্রশ্ন, আরোহ অনুমানের সমস্যাটি হল বৈধতা নির্ণয়। উপমা যুক্তির ভিত্তি হল অসম্পূর্ণ সাদৃশ্য। ড্যাশ আরোহকে দ্রুত সামান্যীকরণ প্রক্রিয়া বলা হয়, উত্তর হচ্ছে লৌকিক, অর্থাৎ শূন্যস্থানে লৌকিক বসবে। শক্তির অবিনশ্বরতার সূত্রটি হল কারণের পরিমাণগত লক্ষণ। ক হল ক্ষয়ের আবশ্যিক শর্ত, এ কথার অর্থ হল ক না ঘটলে খ ঘটবে না বা ঘটে না।
কারণকে আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসাবে গ্রহণ করেন কোন দার্শনিক? এটাও তোমরা কমেন্টে জানাবে। মিল কোন পদ্ধতিকে মূলত আবিষ্কারের পদ্ধতি বলেছেন? উত্তর হচ্ছে অন্বয়ী পদ্ধতি। মিলের যে পদ্ধতি কারণের পরিমাণগত লক্ষণের উপর প্রতিষ্ঠিত তা হলো সহপরিবর্তন পদ্ধতি। এরপর এখানে 16টি প্রশ্ন করতে হবে, অতিরিক্ত প্রশ্ন থাকে। অবরোহ যুক্তি কাকে বলে? যুক্তির বৈধতা বলতে কি বোঝো? অসময় বিরোধিতা কাকে বলে? সকল কবি হয় কল্পনাপ্রবণ বচনটির বিপরীত বিরোধী বচন কি হবে? অধীন বিপরীত বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি কি? অমাধ্যম অনুমান কাকে বলে? মিশ্র প্রাকল্পিক ন্যায় বৈধতা প্রথম নিয়মটি লেখো। একটি মিশ্র বৈকল্পিক ন্যায় অবৈধ হলে দেখো কি হলে কি দোষ হয়? বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে? শূন্যগর্ভ শ্রেণী বলতে কি বোঝো? অস্তিত্বমূলক দোষ কাকে বলে? ভেন চিত্রে প্রকাশ করো কোন কোন দার্শনিক নয় কবি। ধ্রুবক কাকে বলে? শতসত্য বচনাকার কাকে বলে? আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি? অবৈজ্ঞানিক আরোহকে লৌকিক আরোহ বলা হয় কেন? বা এই আরোহের অনুমানের ভিত্তি কি? সাদৃশ্যমূলক অবরোহ অনুমান কাকে বলে? বহু কারণতা বলতে কি বোঝো? বহু কারণতার সমন্বয় কি? আবশ্যিক শর্ত বলতে কি বোঝো? কারণ ও শর্তের মধ্যে পার্থক্য লেখো। এরপর বিষয়ভিত্তিক প্রশ্ন, এখানে 8 নম্বর করে 5টি প্রশ্ন উত্তর করতে হবে, 8 5 40। প্রথমে বচন বলতে কি বোঝো? গুণ ও পরিমাণের অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। অথবা নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করে তাদের কোন কোন পদ ব্যাপ্য আর কোন কোন পদ অব্যাপ্য তা উল্লেখ করো। স্নাতক ছাড়া কেউ এই পদের যোগ্য নয়, সব বিষধর নয়, শুধুমাত্র সাধুরাই সৎ, দার্শনিক ব্যতীত কেউ জ্ঞানী নয়। বিবর্তন কাকে বলে? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। অথবা বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করো এবং বিবর্তনের আবর্তন করো। মানুষ মাত্র পরিশ্রম নয়, নিরামিষাশী বাঘ নেই, কোন মা সন্তানকে ভালোবাসে না, যা ভারী তা হালকা হতে পারে না। নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। কোনো কবি এই অমর নয়, যেহেতু যে কোনো কবি মানুষ এবং মানুষ অমর নয়। কেবলমাত্র সত্যবাদীর এই সৎ এবং সত্যবাদীরা শ্রদ্ধার যোগ্য, সুতরাং শ্রদ্ধার যোগ্য সব ব্যক্তি সৎ। উদাহরণসহ ব্যাখ্যা করো। চারিপদ ঘটিত দোষ অবৈধ সাধ্য দোষ। দৃষ্টান্ত সহ মিলের সহপরিবর্তন ও ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো।
সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, অসুবিধা। বিশ্বজিৎ দেববাবুকে অবশ্যই ধন্যবাদ জানাবে এই প্রশ্নপত্রটি তৈরি করে দেওয়ার জন্য। একটি বায়ুশূন্য স্থানে কখনো ঘণ্টাধ্বনি শোনা যায় না, সুতরাং বায়ুর উপস্থিতি শব্দ শোনার কারণ। এগুলো দেখে নেবে। শেষের প্রশ্ন হচ্ছে নিচের আরোহ যুক্তিগুলি বিচার করো, কোনো দোষ থাকলে তা বিচার করো। এই যে দুটো দেওয়া রয়েছে। এবার সংক্ষিপ্ত টিকা, কাকতালীয় দোষ এবং অবান্তর বা অপ্রাসঙ্গিক ঘটনাকে সমগ্র ঘটনার কারণ বলে মনে করার দোষ। অবশ্যই সাজেশনটা দেখে নেবে, এই প্রশ্ন মানে সব পাবে এমন কোনো দিব্যি দেওয়া নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে প্রস্তুতি ভালো হোক এই বলে শেষ করছি।